আমার জীবনের সবচেয়ে বড় অ্যাডভেঞ্চার, সবচেয়ে সুন্দর পরিবর্তন সব কিছুর শুরু হয়েছিল রাইসাকে দেখে। রাইসা আমাদের ভার্সিটির ক্যাম্পাসের সবচেয়ে ভয়হীন মেয়ে। তাকে সবাই গুন্ডি বলতো। এর কারণ তার গায়ের জোর বা মারামারির প্রবণতা নয়, বরং তার মুখের লাগামহীন ভাষা আর স্পষ্টবাদী প্রতিবাদী স্বভাব। অন্যায় দেখলে সে কারো তোয়াক্কা করত না। সিনিয়র, জুনিয়র, এমনকি কিছু অধ্যাপককেও সে মুখের ওপর সত্যি কথা বলে দিত। প্রথম দিকে রাইসাকে দেখলে আমার মেজাজ চড়ে যেত। তার দাপট, তার রুড ব্যবহার, সব কিছুতেই একটা দূরত্ব ছিল। আমি ছিলাম শান্তশিষ্ট, বই নিয়ে থাকা ছেলে। দুজনের জগতের কোনো মিলই ছিল না। তবুও ভাগ্য হয়তো একটু অন্যরকম খেলা খেলছিল। ঘটনাটা ঘটেছিল তৃতীয় সেমিস্টারে। একটি গ্রুপ প্রজেক্টে আমরা একসাথে পড়লাম। প্রথমে ভীষণ আপত্তি ছিল আমার, কিন্তু কোনো উপায় ছিল না। প্রথম দিন থেকেই শুরু হলো তুমুল ঝগড়া। সে চাইতো কাজ দ্রুত শেষ করতে, আমি চাইতাম ধীরে সুস্থে নিখুঁতভাবে করতে। একদিন রাতে লাইব্রেরিতে কাজ করার সময় তার ল্যাপটপে কি একটা সমস্যা হলো। সে রেগেমেগে চিৎকার করতে যাচ্ছিল, কিন্তু হঠাৎ নিজেকে সামলে নিয়ে একটা দীর্ঘ শ্বাস ফেলল।
ধুর, এখন কি হবে? কালকে জমা দিতে হবে যে।
আমি ওর পাশে গিয়ে বসলাম। টেকনিক্যাল দিকটাই আমার ভালো দখল ছিল। কোনো কথা না বলে আমি ওর ল্যাপটপ ঠিক করতে শুরু করলাম। প্রায় আধ ঘন্টা পর যখন সেটা ঠিক হলো, রাইসা অবাক হয়ে আমার দিকে তাকালো। সেই প্রথম তার চোখে আমি রাগ, দাপট বা ঔদ্ধত্যের বদলে এক ঝলক কৃতজ্ঞতা আর কিছুটা অসহায়তা দেখলাম।
Thanks আরশ, সত্যি বলতে তুই ছাড়া হয়তো আজ আমার জমা দেওয়া হতো না।
আমি শুধু মাথা নেড়েছিলাম, কিন্তু সেই মুহূর্তের নীরবতাটা হঠাৎ ভেঙে গেল। রাইসা আবেগের বশে বা সম্ভবত স্বস্তি পেয়ে এমন একটা কাজ করে বসল যা আমার মতো শান্ত ছেলের জন্য একেবারে অপ্রত্যাশিত ছিল।
যাক বাবা, বাঁচালি।
কথাটা বলেই রাইসা সপাটে আমার পিঠের ওপর এমন জোরে একটা ধন্যবাদের থাপ্পড় মারল যে লাইব্রেরির কোনায় বসে থাকা একজন সিনিয়রও চমকে তাকালেন। আউচ! রাইসা, এটা কি করলা? ধন্যবাদ নাকি পিঠের মাংস তুলে নেওয়ার প্রচেষ্টা?
ওহ সরি, আমি তো খুশি হয়ে, মানে এভাবে খুশিটা প্রকাশ করি তো, খুব লেগেছে?
না মানে আরেকটু জোরে হলে হয়তো তুমি আমার কিডনি বের করে দিতে পারতে। শোনো, তোমার এই গুন্ডি স্টাইল ধন্যবাদটা এবার থেকে মুখে বলো, পিঠের ওপর প্রয়োগ করার দরকার নেই।
ঠিক আছে ঠিক আছে, মাইন্ড করিস না। এই নে, তোর পিঠ ডলে দিচ্ছি।
বলে সে সত্যি সত্যি আমার পিঠ ডলতে শুরু করল। লাইব্রেরির সেই নির্জন কোণে গুন্ডি মেয়েটার হাত থেকে পিঠ বাঁচাতে আমার যে অবস্থা হলো তা দেখে আমি নিজেই হেসে ফেললাম। সে প্রথম আমরা দুজন মন খুলে একসাথে হাসলাম, আর সেই মুহূর্তেই আমাদের ভেতরের দূরত্বটা যেন একদম কমে গেল। কিন্তু সেদিনের thanks থেকে আমাদের গল্পের বাকিটা শুরু। এরপর থেকে আমরা আরও বেশি সময় কাটাতে লাগলাম। গ্রুপ প্রজেক্ট শেষেও সে অজুহাত খুঁজত আমার সাথে কথা বলার। আমি আবিষ্কার করলাম এই গুন্ডি মেয়েটার ভেতরে রয়েছে একটা নরম মন, যে খুব সহজে মানুষকে বিশ্বাস করে ফেলে। তাই হয়তো নিজেকে আড়াল করার জন্য একটা শক্ত খোলস তৈরি করেছে। সেদিনের পর থেকে রাইসার আচরণে একটা সূক্ষ্ম পরিবর্তন লক্ষ্য করেছিলাম। লাইব্রেরিতে, ক্যান্টিনে, এমনকি ক্লাসের ফাঁকেও সে আমার পাশে পাশে থাকার চেষ্টা করত। গুন্ডি মেয়েটার সেই দাপটটা যেন আমার সামনে কিছুটা হলেও নরম হয়ে আসছিল। সে হয়তো তখনও অন্য কারোর সাথে চিৎকার করত বা তর্ক করত, কিন্তু আমার সাথে কথা বলার সময় তার গলার স্বর কিছুটা হলেও মোলায়েম থাকত। একদিন ক্যান্টিনে বসে আছি, রাইসা হঠাৎ এসে আমার পাশের সিটটা টেনে নিল। তার হাতে দুটো কফির মগ, একটা আমার দিকে এগিয়ে দিয়ে বলল,
এই নে, তোকে দিতে এলাম। ধন্যবাদ তো শুধু মুখের কথা নয়, মাঝে মধ্যে কফিও খাওয়াতে হয়।
আমি অবাক হয়ে কফির মগটা নিলাম। রাইসা নিজে থেকে কাউকে কিছু দিচ্ছে, এটা ক্যাম্পাসের একটা বিরল দৃশ্য। আমাকে কফি খাওয়াচ্ছ? কি ব্যাপার, কিসের মিষ্টি মুখ?
মিষ্টি মুখ? ধুর, এমনি দিলাম। আরস, সবাই তো আমাকে ভুল বোঝে, ভাবে আমি খুব রাগী, বদমেজাজি। কিন্তু তুই কেন জানি না আমাকে বিচার করিস না। তোর সাথে কথা বললে আমার ভেতরের চাপটা কমে যায়।
আমি চুপ করে তার কথাগুলো শুনছিলাম। বুঝতে পারছিলাম সে যেন তার নিজের ভেতরের কঠিন খোলসটা ভেঙে বের হতে চলেছে। তুই তো সত্যিই রাগী, অন্যায় দেখলে কাউকে ছাড়িস না।
রাগটা আমার ঢাল আরস। ছোটবেলা থেকে দেখেছি চুপ করে থাকলে সবাই দুর্বল ভাবে। আমাকে আমার অধিকারের জন্য লড়তে হয়েছে সব সময়। প্রতিবাদ না করলে লোকে পায়ের তলায় ফেলে দেয়, তাই কঠিন না হলে চলে না।
রাইসার চোখে সেদিন আমি প্রথমে একটা গভীর কষ্ট দেখতে পেলাম। তার ভেতরের নরম মানুষটা যেন কেবল আমার সামনেই উকি দিচ্ছিল। সেদিন আমরা অনেকক্ষণ কথা বলেছিলাম, প্রজেক্টের বাইরে, পড়াশোনার বাইরে, একেবারে ব্যক্তিগত কথা। সেদিনের পর আমাদের সম্পর্কটা শুধু গ্রুপ মেম্বারের গণ্ডি পেরিয়ে এক গভীর বন্ধুত্বের দিকে এগোতে শুরু করল। ক্যাম্পাসের সবচেয়ে ভয়হীন মেয়েটি আমার কাছে এসে তার সব দুর্বলতা প্রকাশ করত।
আমি তার প্রতিবাদী সত্তাকে সম্মান করতাম, কিন্তু তার ভেতরের নরম মনটাকে আরও বেশি আগলে রাখতে চাইতাম। এক শীতের সন্ধ্যায় ভার্সিটির মাঠের এক কোণে বসে আমরা কফি খাচ্ছিলাম। হুট করে সে আমার হাতটা ধরল।
আরশ, তুই কি জানিস না আমি তোকে ভালোবেসে ফেলেছি? এই গুন্ডি মেয়েটাকে ভালোবেসে ফেলাটা নিশ্চয়ই খুব সাহসের কাজ।
রাইসার স্পষ্ট কথা শুনে আমি সেদিন চমকে যাইনি, কারণ তার প্রতি আরও এক গভীর টান তৈরি হয়েছিল। যে মেয়েটি সবার কাছে গুন্ডি, সে আমার কাছে সবচেয়ে সুন্দর, সবচেয়ে যত্নশীল মানুষ। সাহস লাগলেও আমি ঝুঁকিটা নিতে রাজি রাইসা, কারণ আমি জানি এই কঠিন খোলসের ভেতরে পৃথিবীর সবচেয়ে নরম আর ভালো মনটা লুকিয়ে আছে, আর সেই মনটা শুধু আমার জন্য। সেদিন আমাদের প্রেম শুরু হলো। ক্যাম্পাসের সবচেয়ে অদ্ভুত আর চর্চিত জুটি ছিলাম আমরা, গুন্ডি রাইসা আর শান্তশিষ্ট আরশ। কিন্তু আমরা জানতাম আমাদের দুজনের জগৎটা কেমন নিখুঁতভাবে মিলে গেছে। আমাদের প্রেমটা ছিল ক্যাম্পাসের ওপেন সিক্রেট। রাইসার সেই দাপটটা প্রেমের পর কমে গেলেও তার স্পষ্টবাদী স্বভাবটা রয়ে গিয়েছিল। সে আমার আর তার সম্পর্কটা নিয়েছিল ভীষণ সিরিয়াস। ভার্সিটি শেষ হতে না হতেই সে দুজনেই পরিবারের কাছে বিয়ের প্রস্তাব নিয়ে যায়। আমার পরিবার রাইসাকে খুব পছন্দ করেছিল, কারণ তারা জানত মেয়েটা যেমন প্রতিবাদী তেমনই সৎ আর সাহসী। কিন্তু রাইসার পরিবারে শুরু হলো আসল সমস্যা। রাইসার পরিবার ছিল বেশ রক্ষণশীল। রাইসার বাবা মা আমার মধ্যবিত্ত পরিবার আর আমার শান্ত স্বভাব নিয়ে খুশি ছিলেন না। তারা চাইছিল তাদের একমাত্র গুন্ডি মেয়েকে এমন কারোর সাথে বিয়ে দিতে যে হবে খুব ধনী, ক্ষমতাশীল এবং রাইসাকে নিয়ন্ত্রণে রাখতে পারবে। আমার বাড়িতে যখন রাইসার বাবা এলেন তখন পরিস্থিতিটা আরও খারাপ হলো।
দেখুন আরশ, আমি জানি আমার মেয়েটা কেমন। ও যা মুখে চলে তাই বলে। আপনার মতো শান্ত ছেলে ওকে সামলাতে পারবে না। আর আমার মেয়ের জন্য আমরা এর চেয়ে ভালো পাত্র ঠিক করে রেখেছি।
আমি চুপ ছিলাম, কিন্তু রাইসা তার বাবার এই অপমান সহ্য করতে পারেনি। দরজার বাইরে দাঁড়িয়ে সে সব শুনছিল। হঠাৎ সে দরজা ঠেলে ভেতরে প্রবেশ করল, তার সেই চেনা প্রতিবাদী মেজাজ নিয়ে।
বাবা, থামো তুমি। ভালো পাত্র, ভালো পাত্র মানে কি? যার অনেক টাকা আছে আর যে আমাকে খাঁচায় পড়ে রাখবে? তুমি চাও আমি সেই জীবনটা কাটাই?
তুমি ভুলে যেও না রাইসা, কার সাথে কথা বলছো। তোমার বিয়ে আমার ঠিক করা পাত্রের সাথেই হবে। এই শান্তশিষ্ট ছেলেটা তোমার ভার সহ্য করতে পারবে না।
বাবা, আরশকে তোমার দুর্বল মনে হতে পারে, কিন্তু ওর মনটা হীরের মতো খাঁটি। আর ও আমাকে নিয়ন্ত্রণ করতে চায় না, ও আমাকে বুঝতে চায়। আমি ভার্সিটির গুণ্ডি মেয়ে হতে পারি, কিন্তু এই গুণ্ডি মনটা শুধু আরশকেই ভালোবাসে। আমি ওকে ছাড়া আর কাউকে বিয়ে করব না, এইটাই আমার শেষ কথা।
রাইসার বাবার মুখের দিকে তাকানোর মতো অবস্থা ছিল না। পরিবেশটা এতটাই থমথমে ছিল যে আমাদের বিয়েটাই বোধ হয় ভেঙে যেত। রাইসার বাবা প্রায় উঠে চলে যাচ্ছিলেন, কিন্তু রাইসা তখন এমন একটা কাজ করল যা কেউ কল্পনা করেনি।
বাবা প্লিজ, একটা মেয়ে যখন মন থেকে কাউকে চায় তখন তার সিদ্ধান্তের সম্মান দেওয়া উচিত। আমি জানি তুমি আমাকে খুব ভালোবাসো, কিন্তু তোমার ধারণা আমার সুখ শুধু টাকাতে। তুমি শুধু একবার বিশ্বাস করে দেখো আরশ আমাকে কতটা সুখে রাখবে। ও আমার সব রাগ অভিমান সয়ে নিতে পারে। আরশ ছাড়া আমার কোনো অস্তিত্বই নেই।
রাইসার এই আবেগপ্রবণ রূপ দেখে রাইসার বাবা স্তম্ভিত হয়ে গেলেন। যে মেয়ে কখনো কারো কাছে মাথা নত করেনি, সে আজ ভালোবাসার জন্য তার বাবার সামনে এভাবে মিনতি করছে। কিছুক্ষণ নীরবতার পর রাইসার বাবার কঠোর মুখটা নরম হলো।
ঠিক আছে, তোর যখন এটাই শেষ কথা, যা। তবে মনে রাখিস, যদি কোনোদিন কষ্ট পাস তখন যেন আমার কাছে ফিরে আসতে না হয়।
সেদিন একটা বড় ঝড় থেমে গিয়েছিল। গুন্ডি মেয়েটার ভালোবাসা আর তার সততার কাছে তার বাবার রাগ অভিমান হেরে গিয়েছিল। এরপর আর কোনো বাধা আসেনি। রাইসা তার জীবনের সবচেয়ে বড় লড়াইটা জিতে গিয়েছিল। সপ্তাহখানেক পর আমাদের চার হাত এক হলো। ক্যাম্পাসের সবচেয়ে দাপুটে মেয়েটি সেদিন হয়ে উঠেছিল পৃথিবীর সবচেয়ে লাজুক ও উচ্ছ্বসিত কনে। আমাদের প্রেম পূর্ণতা পেয়েছিল, আর আমি তৈরি হচ্ছিলাম ভার্সিটির গুন্ডি মেয়েটাকে আমার জীবনের রোমান্টিক বউ হিসেবে বরণ করে নিতে। কি ব্যাপার পাঠকরা, কি ভাবছেন? আমি এখন আপনাদের বাসর ঘরের কাহিনীও আপনাদের বলবো? না, এত খারাপ আমি না, আমার অনেক লজ্জা লাগে। তো এতক্ষণ আপনাদেরকে আমাদের কাহিনী শোনাচ্ছিলাম, আর অতীতের কাহিনী শোনাতে ইচ্ছে করছে না। তাহলে চলুন বর্তমানে ফিরে। এতক্ষণ যা বলছিলাম তার 2 বছর পর বর্তমান। রাইসার সেই ভার্সিটির গুন্ডি ইমেজ এখন শুধুই স্মৃতি। আমার বাড়িতে সে এখন সবচেয়ে আদুরে, সবচেয়ে যত্নে থাকা বউ। আজও সে অন্যায় দেখলে রুখে দাঁড়ায়, তবে সেই রাগের বহিঃপ্রকাশটা বদলে গেছে। এখন তা আরও পরিণত, আরও যুক্তিসঙ্গত।
আর বাড়িতে সে পুরোপুরি আমার রোমান্টিক বউ। সামান্য কারণে রাগ করে মুখ ফোলালেও আমার এক ইশারায় হাসে আর কাছে আসে। আজ আমাদের জীবনের সবচেয়ে গুরুত্বপূর্ণ দিন। রাইসা এখন হসপিটালের লেবার রুমে। বাইরে আমি অস্থিরভাবে পায়চারি করছি, আমার হাত পা কাঁপছে। একসময় যে ছেলেটা শান্তশিষ্ট থাকত, সে আজ পৃথিবীর সবচেয়ে উদ্বেগে থাকা পুরুষ। এক নার্স হঠাৎ আমার কাছে এসে মুচকি হাসলেন। নার্স বলল, আরশ সাহেব, একটু ভেতরে আসুন। ভেতরে ঢুকে যে দৃশ্যটা দেখলাম তা আমার সারা জীবনের সেরা মুহূর্ত। রাইসা শুয়ে আছে, ক্লান্ত, কিন্তু মুখে এক স্বর্গীয় হাসি, আর তার পাশে একটা ছোট্ট পুচকে জীবন। আমি রাইসার হাত ধরে বললাম, রাইসা, কেমন আছো তুমি? কি হয়েছে আমাদের?
আরশ, দেখো আমাদের মেয়ে হয়েছে। আরশ, ও ঠিক তোমার মতো শান্ত আর সুন্দর।
আমি রাইসার পাশে বসলাম। আমাদের ছোট্ট রাজকন্যাকে দেখে আমার চোখ ভিজে এলো। সেদিনের সেই গুন্ডি মেয়েটা আজ পৃথিবীর শ্রেষ্ঠ মা। তার চোখের দিকে তাকিয়ে আমি পুরো দিনের কথা ভাবছিলাম। রাইসা, তার চোখের দিকে তাকিয়ে আমি পুরনো দিনের কথা ভাবছিলাম। রাইসা, মনে আছে ভার্সিটিতে তুমি আমাকে হুমকি দিয়েছিলে যে তোমার অ্যাসাইনমেন্টে ভুল হলে তুমি পুরো ডিপার্টমেন্ট মাথায় তুলবে?
মনে আছে। আর তুমি সেই ভুল শুধরে দিয়ে আমার গুন্ডামি থামিয়ে দিয়েছিলে। আজ তো দেখো আমি পুরোপুরি থেমে গেছি। এই নরম হাতের কাছে আমার সব রাগ, সব দাপট যেন হাওয়া।
আমি আমাদের মেয়ের কপালে আলতো করে চুমু খেলাম। ও যখন বড় হবে তুমি কি ওকে শেখাবে কিভাবে অন্যায়ের প্রতিবাদ করতে হয়?
হ্যাঁ শেখাবো, তবে এটাও শেখাবো যে প্রতিবাদ করতে গিয়ে যেন কারো মন ভেঙে না দেয়। আর সবচেয়ে জরুরি বিষয়টা শেখাবো, সে যেন খুব নরম হৃদয়ের একজন মানুষ হয়। আমার আর রাগ দেখানোর প্রয়োজন নেই আরশ। এখন আমার একটা শান্ত পৃথিবী আছে। আমার পৃথিবীটা তুমি আর আমাদের এই ছোট্ট পরী। তুমি আমাকে শান্ত করে দিয়েছো। ভার্সিটির সেই গুন্ডি মেয়েটা আজ তোমার জন্যেই পৃথিবীর সবচেয়ে রোমান্টিক বউ আর পৃথিবীর সেরা মা।
রাইসার কথায় আমার বুকটা ভরে গেল। আমি তাকে আর আমার মেয়েকে বুকে জড়িয়ে ধরলাম। বাইরে হয়তো আজও গুন্ডামি, দাপট আর অহংকার আছে, কিন্তু আমার ভেতরের পৃথিবীতে এখন শুধু শান্তি, প্রেম আর এই নিষ্পাপ হাসি। ভার্সিটির সেই গুন্ডি মেয়েটা শুধু আমার প্রেমিকা বা বউ নয়, সে আমার জীবনের সবচেয়ে বড় আশীর্বাদ। আরশ আর রাইসার গল্পটা এভাবেই পূর্ণতা পেল।
তো দর্শক, আজকে এখানেই বিদায় নিচ্ছি। লাইক, কমেন্ট ও সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন। আর সবশেষে পরবর্তী গল্পটি দেখার আহ্বান জানিয়ে আজকে এখানেই শেষ করছি। সেই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।